আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব বিভিন্ন উন্নত জাতের ফসলের নাম সহজে মনে রাখার কৌশল, যা বিসিএস প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
উন্নত জাতের ভুট্টার নাম মনে রাখার কৌশল হলো, শুভ্র বর্ণালীকে বিয়ে না করার জন্য উত্তরণ চাইলেন। শুভ্র, বর্ণালী এবং উত্তরণ, এই তিনটা উন্নত জাতের ভুট্টার নাম। আমরা দুইবার করে পড়লে জিনিসটা সহজে মনে থাকবে। শুভ্র বর্ণালীকে বিয়ে না করার জন্য উত্তরণ চাইলেন। উন্নত জাতের নাম শুভ্র, বর্ণালী এবং উত্তরণ।
ফসলের নাম তামাক মনে রাখার কৌশল। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা আর ইন্দোনেশিয়ার দ্বীপ সুমাত্রা তামাকের চাষ করতে যাচ্ছে। ম্যানিলা এবং সুমাত্রা এই দুইটি উন্নত জাতের তামাকের নাম।
অনেক সময় কোশ্চেন আসে, ফিলিপাইনের রাজধানী বাদে ম্যানিলা আর কিসের নাম? আবার অনেক সময় কোশ্চেন আসে, ইন্দোনেশিয়ার দ্বীপ সুমাত্রা বাদে আর কিসের নাম সুমাত্রা? সুতরাং আমরা এই দুইটা ছন্দের মাধ্যমে মনে রাখলে আমাদের রাজধানীর ক্ষেত্রেও আমাদের এটা কাজে লাগবে। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা আর ইন্দোনেশিয়ার দ্বীপ সুমাত্রা তামাক চাষ করতে যাচ্ছে। ম্যানিলা এবং সুমাত্রা হলো তামাক ফসলের নাম। ফসলের নাম তরমুজ মনে রাখার কৌশল। পদ্মা মধুমালার সাথে দেখা করতে রাজবাড়ীর গোয়ালন্দ হতে চট্টগ্রামের পতেঙ্গা গেলেন। উন্নত জাতের তরমুজের নাম হলো পদ্মা, মধুমালা, গোয়ালন্দ, পতেঙ্গা। আবার আমরা দুইবার করে রিপিট করলে জিনিসটা মনে থাকবে। পদ্মা মধুমালার সাথে দেখা করতে রাজবাড়ীর গোয়ালন্দ হতে চট্টগ্রামের পতেঙ্গা গেলেন। উন্নত জাতের নাম পদ্মা, মধুমালা, গোয়ালন্দ, পতেঙ্গা। ফসলের নাম সরিষা মনে রাখার কৌশল। সফল ভাই অগ্রণী ব্যাংকের মহাপরিচালক হলেন। উন্নত জাতের সরিষা হলো সফল এবং অগ্রণী। সফল ভাই অগ্রণী ব্যাংকের মহাপরিচালক হলেন। উন্নত জাতের নাম সফল, অগ্রণী।
ফসলের নাম গম মনে রাখার কৌশল। আকবর, কাঞ্চন, বরকত, সুফি, বিজয় পাঁচ বন্ধু তাদের হিন্দু বন্ধু প্রদীপের বাসায় গিয়ে নাড়ু খেয়ে অনেক খুশি হলো। অন্যদিকে সোনালিকা, বর্ণালী ও দোয়েল তিন বান্ধবী আনন্দের সাথে তাদের বান্ধবী অগ্রণীর বাসায় গিয়ে তার দেখা পেল না। এখানে আকবর, কাঞ্চন, বরকত, সুপি, বিজয়, প্রদীপ, সোনালিকা, বর্ণালী, দুয়েল এবং আনন্দ সাথে অগ্রণী, এগুলো হলো উন্নত জাতের গমের নাম। আকবর, কাঞ্চন, বরকত, সুফি, বিজয় পাঁচ বন্ধু তাদের হিন্দু বন্ধু প্রদীপের বাসায় গিয়ে নাড়ু খেয়ে অনেক খুশি হলো। অন্যদিকে সোনালিকা, বর্ণালিকা ও দুয়েল তিন বান্ধবী আনন্দের সাথে তাদের বান্ধবী অগ্রণী বাসায় গিয়ে তার দেখা পেল না। উন্নত জাতের নাম আকবর, কাঞ্চন, বরকত, সুপি, বিজয়, প্রদীপ, সোনালিকা, বর্ণালী, দুয়েল, আনন্দ, অগ্রণী। ফসলের নাম মিষ্টি কুমড়া। হাজি ও দানেশ দুই বন্ধু মিষ্টি কুমড়া খেতে পছন্দ করে। হাজি আর দানেশ হলো উন্নত জাতের মিষ্টি কুমড়ার নাম, হাজি দানেশ। ফসলের নাম টমেটো। মানিক, মিন্টু, রতন তাদের বান্ধবী ঝুমকা, সিঁদুর, শ্রাবণী একে অপরকে অনেক ভালোবাসে, কিন্তু বাহার তাদের এই প্রেমের ঘটনা তাদের ফ্যামিলিতে বলে দেয়। এখানে মানিক, মিন্টু, রতন, ঝুমকা, সিঁদুর, শ্রাবণী এবং বাহার উন্নত জাতের টমেটোর নাম। আমরা আবার পড়ি, মানিক, মিন্টু, রতন তাদের বান্ধবী ঝুমকা, সিঁদুর, শ্রাবণী একে অপরকে অনেক ভালোবাসে, কিন্তু বাহার তাদের এই প্রেমের ঘটনা ফ্যামিলিতে বলে দেয়। উন্নত জাতের নাম মানিক, মিন্টু, রতন, ঝুমকা, সিঁদুর, শ্রাবণী এবং বাহার। ফসলের নাম মরিচ। যমুনা নদীর তীরে মরিচের বাম্পার ফলন হয়েছে। এখানে যমুনা হলো উন্নত জাতের মরিচের নাম। ফসলের নাম পুঁইশাক। সবুজ চিত্রা পুঁইশাক খেতে পছন্দ করে। এখানে সবুজ এবং চিত্রা হলো উন্নত জাতের পুঁইশাকের নাম। ফসলের নাম বাঁধাকপি। গোল্ডেন ক্রস কে ওয়াই ক্রস গ্রিন এক্সপ্রেসের সামনে ড্রাম হেড করালেন এবং এজলাস 70 তাদের বিচার করলেন। এখানে golden cross, Y cross, green express, drumhead, এজলাস 70-এ হবে অ্যাটলাস 70। উন্নত জাতের নাম golden cross, Y cross, green express, drumhead, এজলাস 70-এর জায়গায় হবে অ্যাটলাস 70। এগুলো হলো উন্নত জাতের বাঁধাকপির নাম।
ফসলের নাম কলা মনে রাখার কৌশল: কানাইবাসী ও মোহনবাসী সিঙ্গাপুরে গিয়ে রাগে অগ্নিশ্বর হয়ে অমৃত সাগরের কাছে গিয়ে বীরজবা দেখে অনেক সুখ পেল। এখানে কানাইবাসী, মোহনবাসী, সিঙ্গাপুর, অগ্নিশ্বর, অমৃতসাগর, বীরজবা এগুলো উন্নত জাতের কলার নাম। কানাইবাসী, মোহনবাসী, সিঙ্গাপুরি, অগ্নিশ্বর, অমৃতসাগর, বীরজবা। আমরা ছন্দটা আবার পড়ব। কানাইবাসী ও মোহনবাসী সিঙ্গাপুরে গিয়ে রাগে অগ্নিশ্বর হয়ে অমৃত সাগরের কাছে গিয়ে বীরজবা দেখে অনেক সুখ পেল। কানাইবাসী, মোহনবাসী, সিঙ্গাপুরি, অগ্নিশ্বর, অমৃতসাগর, বীরজবা এগুলো উন্নত জাতের কলার নাম।
ফসলের নাম ধান মনে রাখার সহজ কৌশল। মঙ্গলবার নিজামী, নিয়ামত, রহমত গাজী, বিপ্লব, বালাম চান্দিনা পার্কে ঘুরতে গিয়ে আশা, সুফলা, প্রগতি, ময়না, মোহিনীর কিরণোজ্জ্বল হাসি দেখে তাদের দুলাভাই হরিদাসের কাছে সোনার বাংলার নায়িকা ইরির সাথে তুলনা করলেন। এখানে মঙ্গলবারের মঙ্গল উন্নত জাতের ধানের নাম। নিজামী, নিয়ামত, রহমত, গাজী, বিপ্লব, বালাম, চান্দিনা, আশা, সুফলা, প্রগতি, ময়না, মোহিনী, কিরণ, হাসি, দুলাভাই মানে দুলাভোগ ধান, হরিদাস মানে হরিধান, সোনার বাংলা, নায়িকা মানে নারিকা ওয়ান, ইরি মানে ইরি আট। এগুলো হলো উন্নত জাতের ধানের নাম। আমরা আবার পড়ি। মঙ্গলবার নিজামী, নিয়ামত, রহমত, গাজী, বিপ্লব, বালাম চান্দিনা পার্কে ঘুরতে গিয়ে আশা, সুফলা, প্রগতি, ময়না, মোহিনী, কিরণ উজ্জ্বল হাসি দেখে তাদের দুলাভাই হরিদাসের কাছে সোনার বাংলার ইরিকা নায়িকা ইরিকার বা ইরির সাথে তুলনা করলেন। উন্নত জাতের নাম মঙ্গল, নিজামী, নিয়ামত, রহমত, গাজী, বিপ্লব, বালাম মানে ব্রিবালাম, চান্দিনা, আশা, সুফলা, প্রগতি, ময়না, মোহিনী, কিরণ, দুলাভাই মানে দুলাভোগ, হরিদাস মানে হরিদান, সোনার বাংলা, নায়িকা মানে নারিকা ওয়ান, ইরি আট।
তুলার উন্নত জাতের নাম মনে রাখার জন্য আমরা এই ছন্দটি মনে রাখব। তুলা মিয়া তার বান্ধবী রূপালীর জন্য ডেলফোস ল্যাপটপ কিনল। তুলা মিয়া দ্বারা তুলা চাষ বুঝাবে, আর উন্নত জাত হলো রূপালী এবং ডেলফোস। আমরা ছন্দটা আবার বলি, তুলা মিয়া তার বান্ধবী রূপালীর জন্য ডেলফোস ল্যাপটপ কিনল। তুলা মিয়া দ্বারা তুলা চাষ বোঝায়, আর রূপালী দ্বারা উন্নত জাত তুলার এবং ডেলফোস দ্বারা তুলার উন্নত জাত বোঝায়। এভাবে আমরা তুলার উন্নত জাতের নাম মনে রাখতে পারি। ফসলের নাম আলু মনে রাখার কৌশল। কার্ডিনেল কবিরাজ কুফরি কালাম দিয়ে সিন্দুরি দাসের ডায়মন্ড খুঁজে বের করলো। এখানে কার্ডিনেল, কুফরি, সিন্দুরি, ডায়মন্ড এগুলো হলো উন্নত জাতের আলুর নাম। আবার বলি, কার্ডিনেল কবিরাজ কুফরি কালাম দিয়ে সিন্দুরি দাসের ডায়মন্ড খুঁজে বের করলো। কার্ডিনেল, কুফরি, সিন্দুরি, ডায়মন্ড এগুলো উন্নত জাতের আলুর নাম। এছাড়াও বাড়ি 74, 75, 76, 77 উন্নত জাতের আলু। ফসলের নাম আম মনে রাখার কৌশল। মোহনভোগ, গোপালভোগ, লক্ষণভোগ, কিষণভোগ চার ভাই মহানন্দা গিয়ে হাড় ভেঙে ল্যাংড়া হয়ে ইলামতির সেবায় ভালো হয়ে লতা মুম্বাই থেকে গৌরমতি হয়ে কুয়াপাহাড়ি এসে ফজলে আমের ব্যবসা শুরু করে। এখানে মোহনভোগ, গোপালভোগ, লক্ষণভোগ, কিষণভোগ, মহানন্দা, হাড়ভাঙ্গা, ল্যাংড়া, ইলামতি, লতা মুম্বাই, গৌরমতি, কুয়াপাহাড়ি, ফজলে এগুলো হলো উন্নত জাতের আমের নাম। আমরা আবার বলি, মোহনভোগ, গোপালভোগ, লক্ষণভোগ, কিষণভোগ চার ভাই মহানন্দা গিয়ে হাড় ভেঙে ল্যাংড়া হয়ে ইলামতির সেবায় ভালো হয়ে লতা মুম্বাই থেকে গৌরমতি হয়ে কুয়াপাহাড়ি এসে ফজলে আমের ব্যবসা শুরু করলেন। উন্নত জাত মোহনভোগ, গোপালভোগ, লক্ষণভোগ, কিষণভোগ, মহানন্দা, হাড়ভাঙ্গা, ল্যাংড়া, ইলামতি, লতা মুম্বাই, গৌরমতি, কুয়াপাহাড়ি, ফজলি। ফসলের নাম পেঁয়াজ মনে রাখার কৌশল। তাহেরি হুজুর কৈলাস নগরীর ঝিটকাবাতিতে গিয়ে 6 বাড়ি খেয়ে বাসায় ফিরলেন। তাহেরি দিয়ে তাহেরপুরি, কৈলাস নগরী, ঝিটকা, বাতি, 6 বাড়ি এগুলো পেঁয়াজের উন্নত জাতের নাম।
আবার আমরা রিপিট করি, তাহেরি হুজুর কৈলাস নগরীর ঝিটকা বাতিতে গিয়ে 6 বাড়ি খেয়ে ফিরে আসলেন। তাহেরপুরি, কৈলাসনগরী, ঝিটকা, বাতি, 6 বাড়ি, এগুলা উন্নত জাতের পেঁয়াজের নাম। ফসলের নাম বেগুন। শুকতারা, নয়নতারা তারাপুরীতে গিয়েছিল ইউরা বাবুকে দেখতে। শুকতারা, নয়নতারা, তারাপুরি, ইউরা, এগুলো হলো উন্নত জাতের বেগুনের নাম। শুকতারা, নয়নতারা, তারাপুরি, ইউরা। শুকতারা, নয়নতারা তারাপুরীতে গিয়েছিল ইউরা বাবুকে দেখতে।